হ্যালো বন্ধুরা বলো, হ্যালো গাইস বলো,
বলো হ্যালো গাইস, বলো হ্যালো গাইস, হ্যালো গাইস, কেমন আছো?
বলো চুপ। হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা? আজকে একটা নতুন প্র্যাঙ্ক করতে চলেছি। প্র্যাঙ্কটা একটুখানি আলাদা টাইপের, যেটার মধ্যে গুবলুকে নিয়ে প্র্যাঙ্ক হবে আজকে, গুবলুকে নিয়ে।
ইয়ে তুমি কি হবে?
তো গুবলু এই জিনিসগুলোতে এই জিনিসটা মাখাবে, তো আমরা একটু গুবলুর মুখেও মাখিয়ে দেবো। চলো বন্ধুরা, আগে প্র্যাঙ্কটা চালু করা যাক নাকি?
তোমরা সস লাগাবো, সস কিসে কিসে
তো বর্ষা, সস লাগা, সস লাগা তাড়াতাড়ি। প্রথমে গুবলুর মুখে মাখা, প্রথমে গুবলু একটু মুখে, প্রথমে চাটা।
আমার হাতে দে,
আমাকে আটা দাও, আমাকে।
দাঁড়া, তোমাকে দিচ্ছি, তোমাকে দিচ্ছি, খাও, সস খাও।
দাও দাও, একটু দি, একটু দি।
গালে না, নাকের নিচে লাগাস না, নাকে নাকে লাগাস না,
না না, একটু দেখি মুখটা।
না,
আরে
এ দেখো সস গুবু খাবা, খাবা খাবা, দা দা হাতে দিয়ে দি, হাতে দিয়ে দি,
না এরকম না, কেটে যাবে আসতে দেখিস।
নাও খাও,
তুমি খাও।
সস this না কিন্তু, মুখে মাখা, এবার মুখে মাখা, ছাড়, এবার মুখে মাখা,
জামা ফেললো।
চলো। কি
সস দিবি না,
বেচারা ভাজো খাবে।
কপাল মুখে সব জায়গায় গালে টালে।
ই ই
কি হচ্ছে? কি করছে? কি করছে?
ও এগুলো পছন্দ করে না গালে দেওয়া।
কি করছে? তোমাকে
মুখে রাখতে
মুখে লাগিয়ে দিচ্ছে? কেমন করে?
তাহলে খাবা খাবা খাবা, তুমি খাবা,
কপালে লাগিয়ে, কপালে লাগা, কপালে,
আনা কাপড়
খাও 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 খাও।
কপালে লাগা, কপালে। খাওয়াস না বেশি, কপালে লাগা, কপালে, কপালে।
আরে ওর এখন মুখে লাগাস না, এখনই ক্যালকুলেট করবে, তুই ওকে জামা প্যান্টে লাগিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ, কোনটা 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 কোনটা?
এ আমার জামা প্যান্টে লেগে গেল বর্ষা।
আমার জামা
একদম না, নতুন জামা।
আমার জামা বিধি
আমরা যেটা এখনই করলাম,
আমি খাবো বিশ্বাস।
ভাই চলে গেছে বলতে, ওইটা কান্নাকাটি। তো বন্ধুরা, আমাদের টাই টাই ফিস আজকে হতে চলেছে। সবাইকে
ইয়ে
দেখ দেখ একবার দেখ তুই, সাদা ওড়না, সাদা ওড়না।
শুভ বিশ্বকর্মা পুজো।
এটা উঠবে না।
তাই বন্ধুরা, একটা নতুন ডেইলি ব্লগে তোমার স্বাগতম। স্টার্ট।
কি করেছে?
কি করেছে?
আরে ওইখানে দেখো, ওইখানে এই বাবা, ওর জামাতেও লেগেছে
কি ভালো কি করেছে?
এগুলো কি করেছে?
দেখো। আর আমি কিছু না, ওদের ঘরে গিয়ে দেখো, ঘরে গিয়ে দেখো কি করতে, কি কুকর্ম করছে ওরা।
এই সুইটি, এগুলো কি করেছিস ভাইকে?
কি করেছিস?
দেখো দেখো তুমি এগুলো দেখো, তুমি কি করছে।
এ রাম, এগুলো কে করেছে?
গুবু করেছে।
এগুলো গুবু করেছে?
হ্যাঁ গুবু।
এরকম মুখের মধ্যে সসটা, এই দেখো জামার মধ্যে সব ইয়ে করেছে,
এই গুবু, তুমি এগুলো করেছো?
তাহলে দেখো
এগুলো গুবু করেছে, গুবু করেছে।
গুবু করেছে, এই দেখো গুবু করেছে।
ই রাম, তোরা বিছানা, তোরা কি করেছিস?
আরে
বিছানার মধ্যে এরকম করেছিস?
আমরা দেখি নাকি আমি
এ গুবু তুমি করেছো এগুলো?
না না করিনি, কিছু তারা করেছে, এই বাটি দিদি করেছে।
মা,
তাহলে তুইও ভাই না মিথ্যা তো দিদি তোরা।
আরে আমরা করলাম।
বর্ষা করেছে, বর্ষা, আমি দেখেছি।
তোরা এসব কি করছিস? বিছনা মিছনা এগুলো তোরা বড় হোসনি।
বাবা এগুলো কে মাখিয়েছে গায়ে?
এ দেখো আমাদের গায়ে হাত একটাও
কে মাখিয়েছে?
এগুলো কে দিয়েছে?
রং নেই।
তোমার গায়ে কে দিয়েছে?
তুমি করেছো?
না না করিনি, কিন্তু এই বাটি দিদি করেছে।
তাহলে তোর ভাইয়ের গায়ে রাত্রেবেলা এগুলো লাগালি কেন?
বসো।
আরে আমি কি লাগালাম? ও লাগিয়েছে, দেখো গায়ের মধ্যে লাগানো, মুখে লাগানো, আমার তো হাতে
ও লাগিয়েছে, ও এখন বলতে পারে না।
ওমা, তোমাকে কে লাগিয়ে দিয়েছে সোনা?
ইয়ে।
বাটি দিদি,
আর কে?
বাটি দিদি।
আর কে? সুইটি লাগিয়েছে?
এগুলো কে ফেলিয়েছে? সত্যি
ওই
আরে ওর আঙুল দেখতে
কথা বলো।
দেখো তুমি বিছানার চাদর
পাচ্ছ না?
এ দেখো আঙ্গুল
মাদর কি করেছে।
এ রাম, শোন আমার সাদা অন্যরা কি বলেছে দেখ।
দেখতে পাচ্ছ?
এ রাম, এগুলো পয়সা।
কি অবস্থা
ই মা, এটা কি হবে?
আরে ঘর থেকে সসটা কে নিয়ে এসছে?
আমি কে?
গুবু গুবু।
তাই
আরে গুবর এটা ই
গুবু সস নিয়ে এসো তুমি?
ও এরকম খুলতে পারে?
মা, ই মা, এবার কি হবে?
তুমি এনেছো?
কি কি করলাম?
না, এগুলো এগুলো কিন্তু ভালো লাগে না টিটু। কে পরিষ্কার করবে আমি জানি না।
আর খাবার জিনিস আমাকে কে নষ্ট করে তুই বল?
তুমি দেখো বিছানাটার মধ্যে কি করেছে, এগুলো কি অভ্যাস?
এগুলো এই শুধু সত্যি কথা বল, এগুলো এগুলো
আরে গুবলু করেছে, ওর হাতের ছাপ আছে, দেখো হাতের ছাপ আছে।
আরে গুবু গুবু এরকম হাতে ছাপ, এই দেখো।
হাতে ছাপ আছে? ভাই মিথ্যা কথা বলছে?
আরে হ্যাঁ,
শোনো বাবা,
ভাই তো বলতে পারে না।
আচ্ছা ও করেছে মানলাম, তাহলে তোরা
তুমি সস নিয়েছো বাবা?
না না নানি,
তাহলে ছুরি দিদি নিয়েছে? আরে তোমার গায়ে কে মাখিয়েছে?
বাটি দিদি।
কি এই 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 পর্যায়ে চলে এসেছে।
কি বোঝে না, এখনো তো বড় হয়ে গেছে।
তা এই দেখো আমার হাতে একটা ইয়ে আছে, দেখো, এই দেখো কিছু আছে আমার হাতে।
না রাত্রেবেলা ওর গায়ে তো সাহস কে দিল মাখানোর জন্য?
সস মাখালাম তো হাতে দাগ থাকবে না। দেখো আমার হাতে একটাও দাগ আছে, দেখো
পরিষ্কার কর, এবার ধুয়ে ধুয়ে দিবি সব। হ্যাঁ, এগুলো কি অবস্থা?
আর এগুলো এগুলো কি করেছে? এগুলো ভাই করতেই পারে না, আমি বিশ্বাসই করবো না।
হাতের ছাপ আমার।
আমি কিছু করিনি।
আমার যত যাই বলিস আমার
তুমি কিছু করোনি তো? সত্যি কথা তো?
তুমি কি করেছো এগুলো? তো তুমি কি করেছো
আমি তুই দিদি করেছি।
সুইটি
এগুলো?
আমি করিনি গুবু, বলো কে করেছে, সত্যি করে বলো কে
সুইটি
আগে করেছে
করেছে?
না উঠে
বলো বলো বলো,
বাটি দিদি করেছে, তুই দিদি করেছে।
দেখ দেখ, তোরাই করেছিস।
তোরা বড় হয়ে তোরা এই
তাহলে
তুমি করেছো তো এটা।
সর্বনাশটা করলি আর ভাইয়ের নামে দোষ দিচ্ছিস?
তুমি করেছো?
না না, গুড্ডি করেছি, বাটা দিদি, তুই দিদি, বাটা দিদি, এই
কোথায় লাগিয়েছে বাবা?
তাহলে এগুলো
যে জামাই
কোথায় সস লাগিয়েছে?
আবার কি অভ্যাস রে?
জামাই
তোমার জামায় সস লাগিয়েছে?
রাম, জামাটা খুলে দাও।
আর এগুলো কে করেছে? এগুলো
এ বাবা,
এগুলো বাটা দিদি করেছে।
তাহলে তাহলে
আমি কি বললাম? এই দিদি কাছে
ওকে কেউ শিখিয়ে দিয়েছে?
গুবু কে করেছে? দাদা করেছে না?
কে দাদা করেছো?
না না,
টিটু দাদা করেছে তো?
দিদি করেছো?
ও এই মাত্র বললি ভাই করেছে, এখন টিটু দাদা করেছে।
কে করেছে তুমি বলো, তুমি বলো কে
দাদা করেছে? দাদা দাদা
আমি করিনি, দিদি দাদা করেছে।
করেছে?
ওরা সবাই মিলে শয়তানি করেছে।
এই এই সত্যি কথা, এত টাকা সস কে নষ্ট করলো?
আমি তো ছিলাম না মানে।
আরে গুবু করেছে, তারপর দাদা করেছে।
আমি জানি না, তবে দাদা হ্যাঁ
ও মিথ্যা কথা বলবে না।
তুই দিদি করেছে মা করে।
ওই দেখ,
গুবু করেছে,
এর আগে দাদাকে বলে দিচ্ছে, দাদা তো বলে দিয়েছে দিদি দাদা
আর তোদের কথা বিশ্বাস করবো না, তোর কথা বিশ্বাস করবো।
না না, এই বিছনা বিছনা চাদর নিয়ে
করেছে।
আর ওকে গায়ে কেন মাখিয়েছিস?
ধো, যা যা।
গুবু করেছে, গুবু গুবু।
কে আমি মাখাইনি তোমার গায়ে।
আমি কেন মাখাবো? আমি তো দাগ থাকবে না।
ওর মুখে কে মাখিয়েছে বাবা? মুখে কে দিয়েছে? মুখে কে মাখিয়েছে তোমাকে সস? কে মুখে মাখিয়ে দিয়েছে?
বাতি দিদি মাখিয়ে দিয়েছে।
বর্ষা, আমি তো মাখিয়ে কিন্তু বলবো তুই ভাইকে রাখলে এসব লাগাস।
আমি কেন গো, আমার হাতে একটাও দাগ নেই।
তোর খেয়ে দেয়ে কাজ নেই?
না, আমার ভালো লাগে না। এই দেখো, তুমি বলো কত টাকা সস, দেখো বসে বসে এই কিনগুলো করেছে
বসে বসে জামা কাপড় গুলো নষ্ট করেছে, দেখো কি করেছে বিছানা চাদর মাদর।
সাদা ও।
কি করেছে?
তুমি করেছো? সত্যি কথা তুমি করোনি তো?
তুমি করেছো নাকি বুবু নাকি দাদা করেছে?
হ্যাঁ, তাহলে কিন্তু আমি রেগে যাবো।
কে করেছে?
না না, গুবু করেছে, গুবু করেছে, গুবু
বুবু করেছে।
নাটক করছে না, ঘরে বসে বসে এই করে।
করেছে।
এত বড় বড় মেয়েগুলো দেখো।
তুমি করেছো তো? হ্যাঁ, গুবু করেছে, গুবু করেছে, গুবু
তুমি করোনি ভাই, মিথ্যা কথা বলে।
করেনি।
গুবু দুধ তুমি করেছে, মিথ্যা কথা বলছে গুবু, মিথ্যা কথা বলছে।
বলো আমি সত্যি কথা বলছি।
মা
কথা বলছি তো,
তুমি করেছো না?
বলো আমি বাজে কাজ করি না।
আমি বাসা কাজ করি না।
দাদা করেছে, দাদা করেছে।
তোরা চুপ কর, তোরা করেছে এগুলো, ঠিক আছে? বেশি আর কি আসবি না।
প্রমাণ দেখা কি করেছি, দাগ দেখা।
আকে বল এত টাকা সস নষ্ট করলি কেন? তোর সসে জামা কাপড়
চুপ কর।
ভাই বলছে চুপ করতে, এখন এসব ছাড়ো।
লাগাইছো তো, তোরা গায়ে পড়ে লাগা।
ও ঠিকই ভাই করেছে, যা এবার ধুয়ে দিবি এগুলো।
হ্যাঁ ধর ধর ধর।
দেবে কেন তোমার ঠাম্মা উঠে সকালে বিছানাটার একদম 12টা বাজিয়ে দিয়েছে।
বল সাদা ওড়নাটা রে, এগুলো কি
গুবু, এই তোমার টমেটো সস তুমি খেয়েছো তো? এই দেখো করেছে, ওই দেখো, ওই দেখো বের করছে।
এই দেখো, দেখেছো দেখেছো?
বার করছে?
তা ওকে দিল কে? ও বের করছে মানছি, ওকে দিল কে?
ওই নিয়ে এসেছে ওই ঘর দিয়ে।
দাদা দিয়েছে।
মানে একটা বাচ্চাকে পেয়েছিস আর শুরু করে দিলি শয়তানি। দেখো ও তো
ওই দেখো, ওই দেখো,
দেখো দেখো,
খাচ্ছে, ও তো জামা কাপড় লাগাচ্ছে না।
দুটোই করেছে। ওই তো নিজে জামা
তুমি সস খাচ্ছ?
জানি না, যা পারা করছো, ব্যাস এবার পরিষ্কার করে দাও।
এই যে গুবু করেছে, গুবু দুষ্টুমি করেছে।
না তুই কি
ও এগুলো লাগায়নি, মিথ্যা কথা বলবি না, ভালো লাগে তুই দেখ এগুলো।
রাত কটা বাজে দেখ তো,
এই দেখো হাতের ছাপ, দেখতে পাচ্ছ হাতের ছাপ?
রাত কটা বাজে দেখো তো।
এটা এটা প্র্যাঙ্ক ছিল, করে কিন্তু করেছে গুবলুই,
তুই যদি অন্য কপাল ছিল
হ্যাঁ করেছে, সারা ঘরে এঁঠো কাটা করেছে ব্যাংক।
হ্যাঁ গুলো করেছে।
গুবু করেছে, গুবু
সব ওড়নাগুলোর বারোটা বাজিয়ে দিয়েছে।
গুবু করেছে।
না গুবু করেছে।
নাইটিটাও নিয়ে নাও, নাইটিটাও আছে, নাইটিটা কেন থাকবে?
ভাই আমার ধো এগুলো, ধো
দেখি দেখি দেখি, খুন নিকল রহা হ্যায়, খুন।
দেখো সারা
ধো সব ধো, এবার পারবো না।
বিছানাটা দেখো, এরকম শয়তানি করলে ভালো লাগে না।
না সস খাবে না, আর এত সস খেতে নেই।
রাম, চোখে মুখে ডলে দিয়েছে।
চল তো।
ব্যাঙের ছাতা, আমি জানি না, বিছানা যা করছি করুক গা।
খায় না বাবা, খায় না। হ্যাঁ গেল কতগুলো সস দিয়ে জামা কাপড়ে।
ওরে বিছানা
হ্যাঁ
ভিডিও করছে।
বর্ষার চোখে দেখ, বর্ষার চোখে দেখ, বর্ষার চোখে।
তোরা ভাইয়ের সঙ্গে আমি ফালতু কি বলি, নিজেরা করে ভাইয়ের নামে দোষ দিবি, অত সস্তা। চলো
বর্ষার চোখে জল কেন বর্ষা?
আর বলো না শোনা।
তো এই ভিডিওটা এমনই, তোমাদের আরো এরকম ভিডিও লাগলে কমেন্ট করো।
কতক্ষণ খাটে এগুলো?
তুমি যদি আবার এরকম সস ফস নিয়ে ধ্বংস করতে যাও, জামা প্যান্ট তোমরা যদি চাও আগুনে পুড়িয়ে দিই বা এরকম কিছু বিক্রি বিক্রি করে দিই, তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো।
গালে না, গালে না।
কে লাগিয়েছে?
আজকে চ্যানেলে দুজন মেম্বার উঠে যাবে আজকেই।
কিন্তু আমার হাতেই আছে এখনো।